আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা বারো, লেখনীতে Suraiya rafa. ঘড়ির কাঁটায় দুইবার ঢং ঢং করে ঘণ্টা বাজিয়ে মাত্র জানান দিল রাতের প্রহর গিয়ে দুটোতে ঠেকেছে। সন্ধ্যা হতে না হতেই প্রকৃতি তার চিরাচরিত রূপে ফিরে এসেছে। খোলা আকাশ থেকে ধূত্র ফুলের ন্যায় অবিরত ঝরে পড়ছে শুভ্র তুষারের কুচি। মধ্যরাতে হিমেল হাওয়ায় সেই পেঁজা তুলোর মতন কোমল তুষারের বহর উড়িয়ে এসে ঠাঁই জমেছে ছাদের বারান্দার কাচের দেওয়ালে। জঙ্গলের মাঝে অবস্থিত দশতলা ভবনের উপর অ্যারিসের এই বিলাসবহুল ডুপ্লেক্স পেন্ট হাউসটি বছরের বেশিরভাগ সময় তুষারেই ঢাকা পড়ে থাকে। স্টাফরা যদিও পরিষ্কার পরিচ্ছন্নতায় সর্বক্ষণ তৎপর, তবে বহমান প্রকৃতি কি আর এত কিছু মেনে চলে? সে তো বয়ে চলে তার আপন নিয়মে। অথচ এই তুষারপাতের মাঝেও ছাদ বারান্দার কাউচে গা এলিয়ে বসে সেই সন্ধ্যা থেকে এক নাগাড়ে ড্রিঙ্ক করছে অ্যারিস। ওর পাশে অবস্থিত তাপমাত্রা নিয়ন্ত্রক ফায়ারপ্লেক্সের আগুন নিভে কখন যে কাঠগুলো তুষারে জমে আছে সেই সবে নজর নেই অ্যারিসের। ও তো এখন নিজের নিয়ন্ত্রণহীন কর্মকাণ্ড নিয়ে চিন্তিত। এই প্রথমবার নিজের কঠোর সিদ্ধান্ত, নিজের এক কথা থেকে সরে এসে কোনো কাজ করল অ্যারিস ইউভান, তাও কিনা একটা মেয়েকে বাঁচানোর জন্য। ব্যাপারটা ভীষণ বিব্রত এরিস। ওর বরফ খণ্ডের ন্যায় কঠিন হৃদয়টা কিছু অনুভব করে না ঈশানী নামক মেয়েটার জন্য। তবুও কেন মেয়েটাকে বাঁচাতে এভাবে কন্ট্রোললেস হয়ে পড়ল অ্যারিস? সকালের সেই মুহূর্তটার কথা ভাবতে গেলে এখনও নিজেকে বিশ্বাস করে উঠতে পারে না ও। ওই মুহূর্তে ব্লাড ডায়মন্ড তো দূরে থাক, ঈশ্বর কান্নার কাছে পুরো দুনিয়াটাই তুচ্ছ মনে হয়েছিল অ্যারিসের কাছে। ঈশানীর অসহায় অপারগ কান্না দেখে অযাচিত মন আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতোই চড়াত করে ফুঁসে উঠল যেন। আর অ্যারিসের ইচ্ছে করল ওকে কাঁদানোর বিনিময়ে পুরো দুনিয়া ধ্বংস করে দিতে, এবং করলেও সেটাই। যেই গার্ডটা ইস্যুকে আঘাত করেছে তাকে মেরে ডেড বডি সমেত পাঠিয়ে দিয়েছে ড্যানিয়েলের নিকট। কিন্তু কেন? এমনটা তো হওয়ার কথা ছিল না কোনো কালেই। আর ঈশানী সেই বা কেন বারবার চরম বিপদের মুখে অ্যারিসের দিকেই হাত বাড়িয়ে দেয়? কেন চায় অ্যারিস তাকে বাঁচাক? অ্যারিস তো আর কারোর রক্ষা কবচ নয়। অ্যারিসের সঙ্গে তো কেবল কঠোর শব্দগুলোই যায়, আর তা হলো ভক্ষক, হিংস্র, হার্টলেস ব্লাডি বিস্ট। তাহলে কি চায় মেয়েটা? অ্যারিসকে কন্ট্রোল করতে? অ্যারিস ইউভানকে? অসম্ভব। কথাটা উচ্চারণ করে হকচকিয়ে উঠে বসল অ্যারিস। মনে মনে ভাবল, একটা মেয়ের জন্য আমি আমার সিদ্ধান্ত বদলাতে পারি না, কিছুতেই না। তৎক্ষণাৎ বক্ষ গহ্বর থেকে এক কোণে গেড়ে বসে থাকা অতি সাধারণ মনটা বলল, কেবল ওর পবিত্র সত্তাটাকে রক্ষা করার জন্যই তো আজ সকালে নিজের এত বড় সিদ্ধান্তটা মুহূর্তে বদলে ফেললি, ভুলে গেলি মহামূল্যবান ব্লাড ডায়মন্ডের কথা। এর পরিণতি কী হবে সেটা একবারও ভাবার প্রয়োজন বোধ করলি না। ড্যানিয়েলের মতো ওয়েমেন হান্টার সব কিছু এত সহজে ছেড়ে দেবে ভেবেছিস? এবার নিশ্চয়ই দ্বিগুণ প্রতিশোধ পরায়ণ হয়ে ফিরে আসবে সে। ওদিকে হৃদয়ের সর্বস্ব জুড়ে বিচরণ করতে থাকা হিংস্র পৈশাচিক মনটা সে কথার সঙ্গে সঙ্গে আগ্রহ করে বলল, অ্যারিস ইউভান কাউকে ভয় পায় না। আর ওর মতো তুচ্ছ একটা মেয়ে আমাকে কন্ট্রোল করতে এলে ওর জীবন এখানেই নরক বানিয়ে ছেড়ে দেব আমি। ভেঙে ফেলবো ওর এই ফাকিং সরলতার সত্তা। অন্য মনটা তির্যক হেসে বলল, মেয়েটা সরল বলে তুই সেটা করতে পারবি না, যেমনটা আজও পারিসনি। ওর ওই অসহায় সরলতায় ঘেরা ঠান্ডা সমুদ্র জলের ন্যায় নীল চোখে কিছু তো একটা আছে যা তোর মতো হৃদয়হীন ব্লাডি বিস্টকেও এক নিমিষে বশ করে ফেলতে সক্ষম। মনের কথায় বিরক্ত হয় এরিস। মুহূর্তেই মুখের অদল বদলে গিয়ে চোয়াল শক্ত হয়ে ওঠে ওর। নিজের অজান্তেই হাত মুষ্টিবদ্ধ করে কাউচের হাতায় সোজা ঘুষি মেরে বিড়বিড় করে বজ্রকণ্ঠে বলে ওঠে, আমার মন মস্তিষ্কের নিয়ন্ত্রক শুধুমাত্র আমি, এই Aris Yuvan, leader of Python Paradise. এখানে সরলতার কোনো স্থান নেই, না নেই। কণ্ঠে আরও খানিকটা দৃঢ়তা টেনে আনে অ্যারিস। যে করেই হোক মেয়েটাকে মস্তিষ্ক থেকে তাড়াতে হবে। কাকে তাড়াতে হবে? পেছন থেকে ভেসে আসা গমগমে পুরুষালী কণ্ঠস্বরের আওয়াজে বাস্তবতায় ফিরে এলো অ্যারিস। অতঃপর সামান্য ঘাড় কাত করে তুষারের উপস্থিতি নিশ্চিত করে আগের ন্যায় গা এলিয়ে দেয় কাউচের চেয়ারে। ড্রিঙ্ক করছেন আমাকেই ছাড়া? কথা বলতে বলতে অ্যারিসের নিকট এগিয়ে আসে তুষার। অপর পাশ থেকে অ্যারিসের কোনোরূপ প্রতিক্রিয়া না পেয়েও পুনরায় বলে, বাইরে বৃষ্টির মতো তুষার পড়ছে, অথচ আপনি ঘামছেন, নিশ্চয়ই অনেক বেশি ড্রাঙ্ক হয়ে আছেন। কথাগুলো কি এখন বলবো নাকি সকালে? যা বলতে এসেছো বলো, আমি শুনছি। তুষারের কথা পুরোপুরি শেষ হওয়ার আগেই আদেশ করে অ্যারিস। তুষার হ্যাঁসূচক মাথা নাড়িয়ে বলে, আপনি আজ ড্যানিয়েলের একজন গার্ডকে মেরে ফেলেছেন, এর আগেও তার গার্লফ্রেন্ডকে। আবার মাঝপথে তুষারকে থামিয়ে দিয়ে অ্যারিস বলে, কি বলতে চাইছো সোজাসাপটা বলো। তুষার বলল, I think খুব শীঘ্রই অ্যানিয়েল ড্যানিয়েল আমাদের উপর অ্যাটাক করতে পারে। এখন তো ব্লাড ডায়মন্ডও আমাদের হাতছাড়া। তাছাড়া তাছাড়া তুমি ভালো করেই জানো তুষার, যে কোনো মূল্যেই ব্লাড ডায়মন্ড আমি নিজের করেই ছাড়ব। আর আমি এও জানি ব্লাড ডায়মন্ড নিয়ে মোটেও চিন্তিত নও তুমি, তাই এই মুহূর্তে এক্স্যাক্ট কী নিয়ে চিন্তিত সেটা বলে ফেলো। অ্যারিসের সঙ্গে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা মানে নিজের কথার ফাঁদে নিজেই গোলকধাঁধার মতন ফেঁসে যাওয়া, তা আন্দাজ করতে পেরে ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল তুষার। অতঃপর ধাতস্থ কণ্ঠে বলল, আমার মনে হচ্ছে এবার আর ড্যানিয়েল আপনাকে টার্গেট করবে না, আর না তো পাইথন প্যারাডাইসের কোনো স্পাই ঢুকাবে। এবার ড্যানিয়েলের টার্গেট হবে অন্য কেউ। কার কথা বলছো? অ্যারিসের চোখে উৎকণ্ঠার ছাপ স্পষ্ট। তুষার সটান দাঁড়িয়ে কিঞ্চিত ঠোঁট কামড়ে বলল, আমি যদি ভুল না করি এবার ড্যানিয়েলের টার্গেট হবে ঈশানী তুজ কর্নিয়া। আপনি আজ ওভার রিয়েক্ট করেছেন এশিস। নিজের চুক্তি নিজেই ভঙ্গ করেছেন, নিজের তৈরি করা শর্ত নিজের হাতে খণ্ড করেছেন। আজ আপনি সত্যি একজনকে সেকেন্ড চান্স দিয়ে ফেলেছেন, এমনকি মেয়েটাকে আঘাত করার অপরাধে গার্ডটাকে মেরে ফেলেছেন পর্যন্ত। আপনার কি মনে হয় এটা ওভার রিয়েক্ট নয়? তুষারের কথা শুনতে পেয়ে পা তুলে আরাম করে বসল অ্যারিস। অতঃপর তুষারকে সূক্ষ্ম দৃষ্টিতে পরখ করে শুধালো, তুমি আমার দিকে আঙুল তুলছ তুষার? তুষার তৎক্ষণাৎ মাথা নিচু করে ফেলল। অ্যারিসকে কুর্নিশ করে সম্মান জানিয়ে বলল, মাফ করবেন, সেই সাহস কিংবা শক্তি কোনোটাই আমার নেই। কিন্তু আমি ধারণা করছি ব্লাড ডায়মন্ডকে পায়ে ঠেলে দিয়ে যেই মেয়েটাকে আপনি বাঁচিয়েছেন, ড্যানিয়েল এত সহজে তার উপর থেকে কিছুতেই গিভ আপ করবে না। তুষারের কথা শুনে এদিক ওদিক ঘাড় ফোটালো অ্যারিস। অতঃপর জিভ দিয়ে ঠোঁট গোল করে নির্বিকার গলায় বলল, আমি এতটাও কাঁচা খিলাড়ি নই তুষার। আমার দু চোখের সামনে দিয়ে আমার কোনো জিনিসকে ছিনিয়ে নিয়ে যাওয়া মুখের কথা নয়। মনে মনে বলল, আমার জিনিসের দিকে হাত বাড়ানোর স্পর্ধা দেখালে ড্যানিয়েলের মাফিয়া সাম্রাজ্য এক থাবায় ধুলোয় মিশিয়ে দেব আমি। ব্রেভটা এর স্মরণে রাশিয়ার বাইরের গুরুত্বপূর্ণ কাজে গিয়েছে অ্যারিস। গত পনেরো দিন ধরে পেন্ট হাউসে নেই সে। অ্যারিস না থাকার দরুন পুরো পেন্ট হাউসে সর্বক্ষণ শান্তি বিরাজমান। অন্তত ঈশানীর তো মোর সেটাই মনে হয়। ও যেই আকাশচুম্বী পেন্ট হাউসের বন্দি জীবনটা শান্তিতে উপভোগ করছে তেমন কিছুই নয়, কিন্তু ওর কাছে অ্যারিস মানেই অত্যাচারী হৃদয়হীন এক জানোয়ার। আশেপাশে থাকলেও ঘৃণায় রিরি করে ওঠে ওর শরীর মন সবকিছু। অ্যারিস যতক্ষণ পেন্ট হাউসে অবস্থান করে সেই সময়টুকু প্রচণ্ড ভয়ে কুঁকড়ে থাকে মেয়েটা। ওর ভয় হয় কখন আবার অ্যারিস রেগে গিয়ে শাস্তিস্বরূপ ওকে জোর জবরদস্তি করে কোনো মাফিয়া ক্লাবে পাঠিয়ে দেয়। ঈশানী সারা জীবন বন্দী হয়ে থাকতে রাজি, তবে কখনো ওই নোংরা ক্লাবের পণ্য হতে রাজি নয়।
যার ফলস্বরূপ ঈশানী আজকাল অ্যারিসকে যতটা না ঘৃণা করে তার চাইতেও বেশি ভয় পায়। যদিও বা এই ভয়টুকু ততক্ষণে স্থায়ী হয় যতক্ষণ এরিস এই পেন্ট হাউসে থাকে। যেহেতু সে বেশিরভাগ সময় রাশিয়ার বাইরে অবস্থান করে, তাই ফ্লোরার সঙ্গে মিশতে মিশতে এখন আগের চাইতে বেশ অনেকটা স্বাভাবিক ঈশানী। ও আজকাল খিলখিলিয়ে হাসে, ফ্লোরার কথার জোয়ারে গা ভাসিয়ে দেয় অনায়াসে। মেয়েটার সঙ্গে খুনসুটিতে মেতে ওঠে ঠিক বাচ্চাদের মতনই। আর তারপর যখন দিন শেষে রাতের পর্দা টেনে দেয় ধরণী, তখন আকাশের বুক চিরে তুষারের বেগে হারিয়ে যায় দ্বিগুণ হারে। তখন একা একা এক কামরায় শুয়ে নিজের বন্দি জীবনের প্রহর গুনতে থাকে নীরব কান্নায়। আর রাতগুলো হয় নিদ্রাহীন। নিদ্রাহীন রাতের ভবঘুরে ঈশানী কাঁচা হাতে চিরকুট লেখে। আপন মনের অপারগ ইচ্ছাগুলো গুটি গুটি অক্ষরে টুকে রাখে সাদা কাগজের সূক্ষ্ম ভাঁজে। ঈশানী এখনও স্বপ্ন দেখে ও বাড়ি ফিরবে কোনো না কোনো দিন, এখান থেকে পালিয়ে গিয়ে আবারও নিজের দেশে পাড়ি জমাবে ও। নিজের বাড়িতে গিয়ে দক্ষিণে ভেসে আসা উত্তাল সমুদ্রের গর্জন শুনতে শুনতে আবারও শান্তির ঘুম ঘুমাবে। কিন্তু অ্যারিস ইউভান কি তা হতে দেবে আদৌ? সে যে হৃদয়হীন নিষ্ঠুর মানব, তার সিদ্ধান্ত নড়চড় করার সাধ্য কি আর ঈশানীর মতো একরত্তি মেয়ের আছে? এভাবেই আকাশ পাতাল ভাবতে ভাবতে রাত শেষে চোখ লেগে আসে ইস্যুর। না চাইতেও অবচেতন মনে হারিয়ে যায় ঘুমের অতল গহ্বরে। আজকাল ঈশানী আর ফ্লোরা প্রায়শই রক পেপার সিজার খেলে বিভিন্ন সিদ্ধান্ত নেয়। মূলত ঈশানীর কাছে সম্পূর্ণ এই খেলাটা নতুন, ওর সমস্ত আকর্ষণ কেড়ে নিয়েছে। প্রথম প্রথম ফ্লোরা সব কাজের ক্ষেত্রে রক পেপার দিয়ে সিদ্ধান্ত নিত, যা দেখে এখন ঈশানীও ওকে অনুসরণ করে। উঠতে বসতে খেতে ঘুমাতে যখন তখন এই রক পেপারের হাড্ডাহাড্ডি লড়াই চলে ওদের মাঝে। এই খেলা দিয়ে বড় বড় যুদ্ধের মতো কাজকেও পানির মতো সহজ বানিয়ে দেয় ফ্লোরা। মেয়েটার কাছে মন ভালো করার জাদু আছে মনে হয়। সে যাই হোক, এই মুহূর্তে ফ্লোরার সঙ্গে রক পেপার হেরে গিয়ে মহা বিপদে পড়েছে ঈশানী। শর্ত ছিল যে যে হারবে সে কোনো একটা পারফর্ম করে দেখাবে। ঈশানী ভেবেছিল এই সুযোগে ফ্লোরাকে দিয়ে একটু বেলি ড্যান্স করানো যাবে, কিন্তু বিধিবাম প্রতিবারের মতোই ফেসে গেল ও নিজেই। এই জন্য বোধহয় জিসান আমাকে বোকা বলতো, সবসময় নিজের কর্মে ফেসে যাই আমি। মুখ টিপে বিড়বিড়ালো ঈশানী। কাউচে গা হেলান দিয়ে মেঝেতে বসে আছে ফ্লোরা। ঈশানীকে এভাবে হাঁসফাঁস করতে দেখে ও চট করে বলল, একটু নেচে দেখাও তো ইস্যু। তৎক্ষণাৎ চোখ বড় বড় করে ফেলল ঈশানী। ফ্লোরার কথায় অসম্মতি জানিয়ে বলল, পাগল তুমি, নেচে দেখাবো তাও এখানে? শোনো ইস্যু, শর্ত ইজ শর্ত।
আজ আমি হেরে গেলে তুমিও আমায় ছাড় দিতে না, সো এখানে তোমাকে নাচতেই হবে। তাছাড়া পেন্ট হাউসে তো আর তুমি আমি ছাড়া কেউ নেই। কিন্তু ঈশানী তো অন্তর্মুখী স্বভাবের, ওর কাছে এসব যুদ্ধের মতো কঠিন আর শত্রুর তরবারির মুখে দাঁড়িয়ে হেরে যাওয়ার মতোই কষ্টসাধ্য। ওদিকে ফ্লোরা গো ধরে বসেছে, তার একটাই কথা, তুমি হেরেছ মানে তোমাকে এটাই করতে হবে। অবশেষে উপায়ন্তর না পেয়ে ভেতরে ভেতরে আত্মবিশ্বাসের পরতটাকে খানিক ঝাঁঝিয়ে নিয়ে ঠাস করে মেঝে থেকে উঠে দাঁড়ালো ঈশানী। গার্ডারটা একটানে খুলে ফেলে চুলগুলোর বাঁধন ছাড়া করে দিল। গলায় ঝুলানো ফিনফিনে শিফনের ওড়নাটা বেঁধে নিল কোমরের এক পাশে। এরপর হালকা কেশে গলাটা পরিষ্কার করে রিনরিনে মিষ্টি সুর তুলে গাইতে আরম্ভ করল। উড়নে লাগা কিউ মে বুলবুলা রে, আয়া কাহা সে ইয়ে হুসলা রে, ওরে পিয়া ওরে পিয়া হ্যাঁ। গানের সাথে তাল মিলিয়ে নাচের মুদ্রা অনুসরণ করছে ঈশানী। এখন আর সেই লাজুক অন্তর্মুখী ঈশানীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গানের মন মাতানো সুর আর নাচের ঝঙ্কারে পুরো পেন্ট হাউস মাতিয়ে তুলেছে মেয়েটা। ওর এক একটা নাচের ভঙ্গিমা মুগ্ধ হয়ে দেখার মতোই সুন্দর আর মোহনীয়। হৃদয় তোলপাড় শুরু করে দেওয়ার মতোই অসম্ভব মিষ্টি গলার সুর। খালি গলার গানের সুরও যে এতটা আকর্ষণীয় হয় তা আগে জানা ছিল না রুশ বালিকা ফ্লোরার। গানের সুর আর নাচের ছন্দে বিমোহিত আজ রাশিয়ান পেন্ট হাউস। আজ প্রথমবারের মতো কান্না, হাহাকার, রক্ত সবকিছুকে ছাপিয়ে সরলতা, মিষ্টি সুরেলা কণ্ঠস্বর আর নৃত্যরত রূপ নুপুরের রিনঝিন আওয়াজে মুখরিত মাফিয়া বস অ্যারিস ইউভানের কালো দুনিয়া। টানা টানা নীল চোখের এলোমেলো চাহনি, হিমেল ঠান্ডা হাওয়ায় উড়তে থাকা রেশমের মতো খোলা চুল, নাচের তালে ঢেউ খেলানো কোমল লতানো নারীদেহের সূক্ষ্ম ভাঁজ, সব কিছুই এক নজরে দেখলে মনে হবে এ যেন শিল্পীর যত্নে আঁকা জীবন্ত কোনো শৈল্পিক চিত্রকর্ম। সেই কখন থেকে হাঁটু ভাঁজ করে তাতে চিবুক ঠেকিয়ে মুগ্ধ নয়নে তাকিয়ে ইস্যুর নৃত্যে মগ্ন হয়ে আছে ফ্লোরা। তবে তার কয়েক মুহূর্ত পরেই আচমকা এক কিছু একটা দৃষ্টিগোচর হওয়ার সঙ্গে সঙ্গেই ফর্সা মুখটা চুপসে গিয়ে একটুখানি হয়ে যায় ওর। হঠাৎ এহেন ঘটনায় হকচকিয়ে যায় মেয়েটা। তাড়াহুড়ো করে কি করবে বুঝতে না পেরে মুখ কাচুমুচু করে ভয়ার্ত দৃষ্টিতে এক নজরে সদর দরজায় পরখ করতে লাগল ফ্লোরা। অতঃপর শুষ্ক ঢোক গিলে চোখ দিয়ে অনবরত ইস্যুকে কিছু একটা ইশারা করতে শুরু করে ও। কিন্তু ঈশানী তো এই মুহূর্তে নাচের ছন্দে হারিয়ে গিয়েছে ভিন্ন এক জগতে, যেই জগতে নেই কোনো প্রতিহিংসার দাবানল আর না আছে কোনো নৃশংস মাফিয়ার কালো দুনিয়া। এটা কেবল সুখ, শান্তি আর ভালোবাসায় মোড়ানো এক স্বপ্নের জগৎ।
যেই জগতে ইস্যুকে সবাই ভালোবাসে, কেউ ঠকায় না, কেউ ভালোবাসার পরিধি দুনিয়ার সব ভালোবাসা, সেই ভালোবাসার পরিধি দুনিয়ার সব ভালোবাসার মাপকাঠির ঊর্ধ্বে। সত্যি যদি কেউ পুরো দুনিয়ার ঊর্ধ্বে গিয়ে ওকে এভাবে ভালোবাসত, মুগ্ধ হয়ে ওর নীল গভীর চোখ দেখত, নিজ ভাবনায় আপন মনে হেসে ওঠে ইস্যু। কল্পনার জগতে সবাই খুশি, ঈশানীর ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। স্বপ্নের জগতে বিচরণ করতে করতেই ঈশানী পুনরায় গাইল, সাজিশ হে শামিল সারা জাহা হে, হর জার্রে জার্রে কি ইয়ে লেজার হে, ওরে পিয়া ওরে পিয়া হে। গানের তালে তাল মিলিয়ে অনবরত ঘুরছিল ঈশানী। ঘুরতে ঘুরতেই হুট করে, একদম হুট করে আকস্মাৎ ওর চোখ দুটো আটকে যায় সদর দরজার সামনে সটান দাঁড়িয়ে থাকা মানুষটার চোখের পাতায়। তৎক্ষণাৎ বিষম খেয়ে থমকে যায় ঈশানী। অবচেতন মন আর ভয়ার্ত চোখের সেদিকে তাকিয়ে নিজের অবস্থান থেকে দু কদম পিছিয়ে গিয়ে শক্ত হাতে পরনের জামাটা খামচে ধরে মাথা নিচু করে নেয় ইস্যু। মাত্রই যেই লোকটার সঙ্গে চোখাচোখি হলো তাকে চেনে ঈশানী। ওই পিয়ার্সিং করানো শৈল্পিক ভুরুযুগল একসাথে থাকা নিষ্প্রভ ধূসর বাদামি চোখজোড়া ঈশানী ভালো করেই চেনে। যদিও ভালোবাসা ঘৃণা আর ভয়ে রূপান্তরিত হয়েছে, তবু আজ আরও একবার কয়েক মুহূর্তের জন্য ঈশানীর নজর কেড়েছিল অ্যারিসের অধরতলের সেই সুন্দর কুচকুচে কালো তিলট তিলকটা, যা সব সময়ের মতোই তার গৌর পুরুষালী চিবুকের শুকতারার মতোই জ্বলজ্বল করতে থাকে। অথচ তার চোখ দুটো ছিল অনুভূতি শূন্য। সে চোখে মায়ার জোয়ার নয়, বরং আক্রোশের দাবানাল দেখতে পায় ঈশানী। আজকাল এরিসের চোখ দুটো দেখেই ভয়ে অন্তরাত্মা কেঁপে ওঠে ঈশানীর। আজ প্রায় পনেরো দিন বাদে বিনা নোটিশে আমিরা আমেরিকা থেকে রাশিয়ায় ফিরেছে অ্যারিস। ওকে বড্ড ক্লান্ত আর নির্ঘুম দেখাচ্ছিল। একটু বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যে সন্ধ্যা নাগাদ পেন্ট হাউসে ফিরেছিল সে। অ্যারিস সচরাচর কাউকে জানিয়ে ফেরে না, আজও তেমনটাই হয়েছিল। এলিভেটর থেকে বেরিয়ে মেইন ডোরের পাসওয়ার্ড খুলে কখন যে লাউঞ্জে ঢুকে গিয়েছে তা আর বোধগম্য হয়নি কারোরই। ওদিকে ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই নৃত্যরত ইস্যুকে দেখে কখন যে নিজের অজান্তেই দাঁড়িয়ে পড়েছে তা স্বয়ং অ্যারিসও জানে না। সেই কখন থেকেই সদর দরজার কাছে দাঁড়িয়ে নিষ্প্রভ অনুভূতিহীন একজোড়া শূন্য চোখ তাকিয়ে আছে নৃত্যরত মেয়েটার দিকে। অথচ নাচের ছন্দে পুরো পেন্ট হাউস মাতিয়ে তোলা মেয়েটা একবারের জন্য লক্ষ্য করল না সেই নিষ্প্রভ শীতল চাহনি।
যেই মুহূর্তে লক্ষ্য করল তৎক্ষণাৎ নৃত্য থামিয়ে ভীত সন্ত্রস্ত স্বতন্ত্র হরিণীর ন্যায় পিছিয়ে গিয়ে দাঁড়িয়ে পড়ল ফ্লোরার আড়ালে। যেন এরিসকে ও জনম জনম ধরে ভয় পায়। এরিস তো এটাই চেয়েছিল অবাধ্য মেয়েটার আত্মবিশ্বাসের দেওয়ালটাকে ভেঙে গুঁড়িয়ে দিতে, আর ও সেটাতে সফলও হয়েছে বটে। অথচ এই মুহূর্তে হুট করেই ঈশানীর এমন ভয়ে পেয়ে পিছিয়ে যাওয়াটা মোটেও পছন্দ হলো না এরিসের। ওর এহেন কাণ্ডে আবারও সেই চিরাচরিত শক্ত কঠিন রূপে ফিরে এলো এরিস। অক্ষিযুগল ছোট ছোট করে দু হাত মুষ্টিবদ্ধ করে নিল অজানা ক্রোধে। ঠিক এমন সময় বাইরে থেকে লাউঞ্জে প্রবেশ করল তুষার। তুষারের আগমনে চারিদিকের পরিবেশটা খানিকটা হালকা হয়। তুষার এক নজর এরিসকে পরখ করে ফ্লোরার দিকে তাকিয়ে ওকে নির্দেশ দিয়ে বলে, আমরা আজ পেন্ট হাউসে ডিনার করব। ফ্লোরা তৎক্ষণাৎ নির্নিমেষে মাথা ঝাঁকিয়ে ঈশানী সমেত জায়গা ত্যাগ করে কিচেন কাউন্টারের দিকে চলে যায়। ওরা চলে গেলে তুষারও দোতলার উদ্দেশ্যে সামনে এগোয়। অথচ এরিস এখনও নিষ্প্রভ চোখে চেয়ে আছে কাউচের সামনে সেন্টার টেবিলের পাশে ওই জায়গাটাতে, যেখানটা একটু আগেও নাচের তালে তাল মিলিয়ে বিভিন্ন মুদ্রায় ঘুরছিল ঈশানী। চোখের সামনে এমন দৃশ্য বোধ হয় এর আগে কখনো দেখেনি এরিস। ওই জন্যই কি এই ঘোর, নাকি অন্য কিছু? ঈশানীকে আজ নাচ করতে দেখে আবারও একটা শব্দ এরিসের মাথায় এলো, আর তা হলো হোয়াইট চেরি ব্লসম। চেরি ব্লসমের জের ধরে নিজের অজান্তেই ভুরু কুঁচকে বিড়বিড়ালো এরিস, সাকুরা। কোথায় সাকুরা? কেবল শীতের শুরু, সাকুরা আসতে এখনও ঢের দেরি। তুষারের কণ্ঠস্বর কর্ণগহ্বরে ভেদ করতেই সম্বতী ফিরে পেল এরিস। চট করেই নড়ে চড়ে উঠে বলল, কোথাও না। ছোট্ট করে উত্তর দিয়ে তৎক্ষণাৎ মস্তিষ্ক থেকে এসব সাকুরা ফাকুরা বের করে দিয়ে বড় বড় পা ফেলে এগিয়ে গেল অফিস রুমের দিকে। আচ্ছা ফ্লোরা, এই পেন্ট হাউসটা তো দশতলার উপরে, তাহলে বাকি নয়তলায় কি আছে? রাতে সবার ডিনারের জন্য আয়োজন করায় মহাব্যস্ত ফ্লোরা। কিচেনে তার একদণ্ড ফুরসত নেই। এক হাতে মাংস কষাচ্ছে তো অন্য হাতে পাউরুটির ডো বানাচ্ছে, আবার মাঝে মধ্যেই ঢাকনা উল্টে দক্ষ হাতে স্যুপের হাঁড়িতে নাড়া দিচ্ছে। ফ্লোরার এত ব্যস্ততা দেখেও ইস্যু আর হাত গুটিয়ে থাকতে পারল না, এগিয়ে এসেছে ফ্লোরাকে সাহায্য করতে। এরিস আবার পেন্ট হাউসে থাকলে রাতে শুতে যাওয়ার আগে এক কাপ ব্ল্যাক এসপ্রেসো পান করে। ঈশানী যেহেতু কফি ভালো বানায়, তাই আপাতত সেই দায়িত্বটুকু ওর নিকট হস্তগত করেছে ফ্লোরা।
আর তখন থেকেই কি ভেবে যেন ফ্লোরার উদ্দেশ্যে প্রশ্নটা করে বসে ঈশানী। ঈশানীর কথায় একটুও বিরক্ত হয় না ফ্লোরা, বরং ডাইনিং টেবিলে খাবার সার্ভ করতে করতে হাসি মুখে বলে, কেন, তুমি তো বেশ কয়েকদিন নিচে নেমেছ, কিছুই কি লক্ষ্য করনি? কি করে দেখব, প্রতিবারই তো গার্ডরা টেনে হিঁচড়ে তুলে এনেছে, তাও এলিভেটরে। ফ্লোরা মৃদু হাসে, অতঃপর ঈশানীকে আশ্বস্ত করে বলে, পাইথন প্যারাডাইসের সমস্ত গার্ডস মাফিয়াদের একটা বড় অংশ এই ভবনে থাকে ইস্যু। নিচে যতগুলো ফ্লোর আছে তার প্রত্যেক তলায় আলাদা করে gymnasium, parking lot, pool site, এমনকি গেমিং সেন্টারও রয়েছে। এছাড়া এই পেন্ট হাউসে শুধুমাত্র অ্যারিস আর তুষার থাকে, এটা ডুপ্লেক্স। উপরের তলায় তাদের ঘর আর অ্যারিসের অফিস রুম। ফ্লোরার কথার মাঝপথে ঈশানী কিঞ্চিত কৌতূহলী হয়ে শুধালো, তার মানে তুমি বলতে চাইছ বাকি নয়টা ফ্লোরে গার্ডসরা থাকে, তাই তো? ফ্লোরা এবারও মুচকি হাসে, এই মেয়েটার কৌতূহলের শেষ নেই। কি হলো, হাসছ যে? তিন থেকে নয়তলা পর্যন্ত গার্ডস থাকে। ফ্লোরার কথার পাছে ঈশানী প্রশ্ন ছুড়ল আবারও, তাহলে ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরে কারা থাকে? ফ্লোরা এবার একটু থামল, বুকের গহ্বরে খানিকটা বাতাস ভরে নিয়ে জবাব দিল, ওটা অ্যারিসের টর্চার। ফ্লোরার কথাতে খেয়াল দিল না ঈশানী, ওকে মাঝপথে থামিয়ে দিয়ে উল্টো শুধালো, অ্যারিস তো অনেক বড় লোক, কালো টাকার কোনো অভাব নেই, তারপরেও নিজের মেনশনে না থেকে গার্ডসদের সঙ্গে এই পেন্ট হাউসে থাকে কেন তিনি? অ্যারিস কোনো সাধারণ মানুষ নয় ইস্যু, আর না তো তার জীবনযাপন অন্য দশজনের মতো স্বাভাবিক সুগম। এটা তার রাজত্ব। একজন রাশিয়ান মাফিয়া কখনো স্বাভাবিক মানুষের মতো পরিবার পরিজনকে একসঙ্গে নিয়ে কিংবা ম্যানশনে বসবাস করতে পারে না, তাহলে তাকে নিঃশেষ হয়ে যেতে হবে। তাছাড়া মুখের কথা শেষ করতে পারল না ফ্লোরা। তার আগেই সিঁড়ি ভেঙে নিচে নেমে লাউঞ্জের দিকে এগিয়ে এলো তুষার। ওর কিছুটা পেছনে অ্যারিসও ছিল। ফ্লোরার দৃষ্টি অনুসরণ করে উপরের দিকে তাকাতে ঈশানী দেখতে পেল অ্যারিস নেমে আসছে। তার পরনে সফেদ ওভারসাইজ কার্গো প্যান্ট আর সফেদ ফুল স্লিভ টি শার্ট। হঠাৎ করেই আজ এতগুলো দিন বাদে প্রথমবারের মতো অ্যারিসকে কালো ব্যতীত অন্য কোনো রঙে আবিষ্কার করল ঈশানী। এর আগে ও কখনো কালো কিংবা ধূসর ধূসর কালো রং ছাড়া অন্য কোনো রঙে দেখেনি অ্যারিসকে। আজ প্রথমবার, তাই অবাক হলো বেশ। এই ধবধবে সাদা রঙে বেশ সুদর্শন লাগছে তাকে। কথাটা ভাবতে গেলে আফসোস হয় ঈশানীর। মনে মনে উপহাস করে বলে, সৌন্দর্য দেখে সবকিছু বিচার করা ঠিক নয় ইস্যু। এই সফেদ রং তাকে বাইরে থেকে যতটা সুদর্শন লাগছে, ভেতর থেকে তার মনটা ততটাই কুৎসিত আর কালো।
ঈশানীর ভাবনার মাঝেই তুষার আর অ্যারিস এগিয়ে এসে বসে পড়ল চেয়ার টেনে। ফ্লোরা তাদের দিকে খাবার এগিয়ে দিয়ে এক সাইডে এসে দাঁড়িয়ে ঈশানীর ওপাশে মুখ কাচুমাচু করে দাঁড়িয়েছে, হাতের মধ্যে হাত রেখে কচলাচ্ছে। আজ টেবিলে মজাদার সব খাবারের বহর। পলিমেনি, বিলিনি বিফ স্টক, গাফন গানফ, পিরোগি, আপেল পাই, আস্ত কবুতরের রোস্ট, মাশরুম স্যুপ আর সবশেষে ডেজার্ট। এত খাবার একসঙ্গে দেখে অভিভূত হলো তুষার। প্লেটে খাবার তুলতে তুলতে ফ্লোরাকে জিজ্ঞেস করল, এত আইটেম একসঙ্গে তুমি করেছ নাকি? ফ্লোরা হ্যাঁ সূচক মাথা নেড়ে সম্মতি জানিয়ে বলল, হ্যাঁ, ইস্যুও হেল্প করেছে। ইস্যু নামটা বুলেটের মতোই মস্তিষ্কে গিয়ে বেঁধল এরিসের। তৎক্ষণাৎ কি একটা ভেবে যেন ঈশানীর দিকে সামান্য ঘাড় ঘোরালো ও। সেদিনের মতো আজও সবার আগে চোখ গেল মেয়েটার পায়ের দিকে। কনকনে ঠান্ডায় এখনও খালি পায়ে মেঝেতে দাঁড়িয়েছে মেয়েটা। তীব্র ঠান্ডায় রক্ত জমাট বেঁধে লাল হয়ে আছে কোমল পা দুটো। শরীরে এক টুকরো গরম কাপড়ের অস্তিত্ব নেই। ফ্লোরার কাছ থেকে পাওয়া ফিনফিনে একটা হাঁটু সমান ফ্রক পরে আছে শুধু। ভীত স্বতন্ত্র একটানা চোখগুলো এখনও মেঝেতেই নিবদ্ধ তার। মেয়েটাকে দেখলেই কেমন বুকের ভেতর দাউ দাউ করে ওঠে অ্যারিসের। মেয়েটাকে দেখলেই কেমন বুকের ভেতরটা দাউ দাউ করে জ্বলে ওঠে অ্যারিসের। কালো দুনিয়ার সম্রাট হয়েও এত পবিত্র একটা সরল মেয়েকে কি করে নিজের হেফাজতে রেখেছে? কি করেই বা ওর পেন্ট হাউসে অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে মেয়েটা? পবিত্র আর পাপী সত্তা তো কখনো সমঝোতা করে একই ছাদের নিচে থাকতে পারে না। এতে দুজনার মধ্যে একজনার ধ্বংস অবধারিত। সেসব জেনে শুনে মেয়েটার পবিত্র সত্তায় পাপের আঁচ পর্যন্ত লাগতে দেয়নি এরিস। কিন্তু কেন? সেই ভেবেই হঠাৎ দিশেহারা হয়ে যায় এরিস। মস্তিষ্কটাও যেন পুরোপুরি কর্মক্ষম হয়ে ঝিমিয়ে পড়ে এক কোণে। কফিটা আজ অসাধারণ হয়েছে, স্বাদ গন্ধ দুটোই বেশ স্ট্রং। তুষারের কথায় ধ্যান ভাঙে এরিসের। ভাবনা থেকে বেরিয়ে ভারী মস্তিষ্কে একটু হালকা করার প্রয়াসে নিজেও চুমুক দেয় কফির কাপে। ঠিক তখনই ফ্লোরা বলে ওঠে, কফিটা ইস্যু বানিয়েছে। ফ্লোরার কথার পাছে ঈশানীর দিকে দৃষ্টিপাত করে তুষার বলল, খুব ভালো কফি বানাও তুমি। জবাবে হ্যাঁ না কিছুই বলে না ঈশানী, মাথা নিচু করে শুনে যায় শুধু। অ্যারিস কফির কাপে দ্বিতীয়বারের মতো চুমুক দিয়ে আবারও কয়েক সেকেন্ডের জন্য আর চোখে পরখ করে ইস্যুর দিকে। অতঃপর ঘাড় ঘুরিয়ে তুষারকে উদ্দেশ্য করে বলে ওঠে, I think ফ্লোরার কিছু জামাকাপড় প্রয়োজন, আগামীকাল সময় মতো ওদের শপিং মলে ঘুরিয়ে নিয়ে এসো একটু। অ্যারিসের কথায় সম্মতি জানিয়ে কফি খেতে খেতে হ্যাঁ সূচক মাথা নাড়ায় তুষার। তখন মাঝরাত। হাতের সব কাজ শেষ করে মাত্রই শুতে এসেছে ঈশানী। তবে ওর চোখের পাতায় একরত্তি ঘুম নেই আজ। একটু আগে শপিং মলে যাওয়ার অনুমতিটা মেঘ না চাইতে জলের মতো অবিশ্বাস্য লেগেছে ওর নিকট।
এটাই একমাত্র সুযোগ এখান থেকে পালানোর। যে করেই হোক এই সুযোগ কাজে লাগাবে ঈশানী। আগামীকাল সকালের অপেক্ষায় বারবার হৃদয়টা নেচে উঠছে ওর। কখন কাটবে এই ঘুটঘুটে আধার রাত, কখনই বা এই বন্দি পেন্ট হাউসে জীবনের ইতি ঘটবে ঈশানীর।